এনসিপি থেকে পদত্যাগ করা কে এই নীলা ইসরাফিল? তার পরিচয় বা কি? গোপালগঞ্জ জেলার মেয়ে নীলা ইসরাফিল বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে একটি প্রবল আলোচিত নাম। বিশেষ করে ব্যক্তিগত ও রাজনৈতিক ইস্যুতে তিনি নজরে এসেছেন। তার কর্মকাণ্ড নিয়ে রাজনৈতিক মহলে ও সামাজিক মাধ্যমে রয়েছে নানান প্রশ্ন। অন্তর্বর্তী সরকারের প্রয়াত উপদেষ্টা হাসান আরিফের ছেলে মুয়াজ আরিফের সাবেক স্ত্রী নীলা ইসরাফিল। জুলাই গণ অভ্যুত্থানে রাজপথে সক্রিয় থাকতে দেখা গেছে নীলা ইসরাফিলকে। ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের গড়া রাজনৈতিক দলে যোগ দেন নীলা। এরপর বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডেও দেখা গেছে তাকে। মাঝে নীলার সাবেক শ্বশুর প্রয়াত উপদেষ্টা হাসান আরিফ ও নিজ দল জাতীয় নাগরিক পার্টির নেতা সারোয়ার তুষারের বিরুদ্ধে ফেসবুক স্ট্যাটাস দিয়ে তুমুল আলোচনায় আসেন তিনি। আজ জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন নীলা ইসরাফিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এনসিপিকে নীতিহীন এবং রিফিউজ দল আখ্যা দিয়ে পদত্যাগের ঘোষণা দেন। স্ট্যাটাসে নীলা ইসরাফিল লিখেন, এনসিপি একটি রাজনৈতিক দল যেখানে অপরাধীর বিচার হয় না, যেখানে একজন নারীকে হেনস্থার পরও অপরাধীর পক্ষে নীরবতা পালন করা হয়, সেই জায়গায় আমি এক মুহূর্তও থাকতে পারি না। তিনি অভিযোগ করেন, একজন নারীকে অপমান, নিপীড়ন ও সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা করা যে ব্যক্তিটি করেছে তার বিরুদ্ধে যখন কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় না, বরং সে দলীয় ছত্রছায়ায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, সেই দল আর কোনো মতাদর্শ বা ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করে না। তিনি উল্লেখ করেন, আমি আজ থেকে, এখন থেকেই এনসিপির সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করছি। এ দলকে আমি দান করলাম। আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। আপোষহীন প্রতিবাদই আমার অস্ত্র। সত্য ও মর্যাদার পথে আমি একা চললেও পিছপা হব না। একাধারে নীলা একজন মডেল ও অভিনেত্রী। তার অভিনীত সকাল আহমেদ পরিচালিত কে খুনি ও ব্রেকআপ ইন নাটক দুটি গেল ঈদে প্রচারিত হয়েছে। দুটি নাটকই ইউটিউবে প্রকাশিত হয়েছে। এরই মধ্যে নীলা মেজবাউর রহমান সুমনের নির্দেশনায় বিকাশের এবং পলকের নির্দেশনায় জিপির বিজ্ঞাপনেও মডেল হিসেবে কাজ করেছেন। তার অভিনীত মুক্তিপ্রাপ্ত একমাত্র সিনেমা আবির খান পরিচালিত পোস্টমাস্টার ৭১। এছাড়া তিনি ধ্রুবর পরিচালনায় আরও একটি সিনেমাতে অভিনয় করেছেন। অনিমেষ আইচ পরিচালিত কুয়া নাটকে নীলা প্রথম অভিনয় করেন।
অনেক ধারাবাহিকের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঘর সংসার, টিরিগিরি টক্কা, ফুল এইচডি ইত্যাদি। রায়হানের নির্দেশনায় নীলা প্রথম একটি প্রতিষ্ঠানের মশার কয়েলের বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেন। প্রায় 50টি বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন তিনি। Fatema Tuj Zohra, People Voice Television, Dhaka.